হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম rasel vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির লাবণী পয়েন্টের সাংস্কৃতিক অঙ্গনের ভিতরে কক্স কুইন রিসোর্টে। আজকে আমরা এই রিসোর্টটি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি এই রিসোর্টের কী কী ক্যাটাগরির রুম রয়েছে এবং কেমন প্রাইস, অফ সিজনে কেমন থাকে, সিজন সময় কেমন থাকে, তার বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, চলে আসলাম আরও একটি কাপড় রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রুম। এখানে কিন্তু আপনারা দুজন থাকতে পারবেন খুব সুন্দরভাবে। এছাড়াও যদি বন্ধুবান্ধব আসেন তাহলে কিন্তু চারজন থাকতে পারবেন। এ পাশে বারান্দা, এ পাশে টিভি রয়েছে, এ পাশে একটি গ্লাস রয়েছে, এ পাশে একটি সোফা রয়েছে, এ পাশে একটি ক্যাবিনেট। চলুন আমরা ওয়াশরুমটি দেখি। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। অফ সিজনে কিন্তু আপনারা এই রুমগুলো মাত্র 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং সিজন সময় কিন্তু এগুলো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। মোবাইল চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি কাপড় রুমে। খুবই সুন্দর একটি কাপড় রুম। এখানে কিন্তু আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজন থাকতে পারবেন। এছাড়াও যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় তাহলে ফ্লোরিংও করতে পারবেন। বন্ধুবান্ধব আসলে কিন্তু 4-5 জনও থাকার ব্যবস্থা করা যাবে। চলুন আমরা ওয়াশরুমটি দেখি। এটাই হচ্ছে সে ওয়াশরুম, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বড় বড় হোটেলেও কিন্তু এরকম ওয়াশরুম থাকে না। এর পাশে একটি গ্লাস রয়েছে, তার পাশে রয়েছে ক্যাবিনেট, এখানে রয়েছে বারান্দা, এ পাশে একটি টিভি রয়েছে। চলে আসলাম আরও একটি ডাবল বেডের রুমে। খুবই সুন্দর একটি রুম, ডিজাইনটাও চমৎকার। এ পাশে টিভি রয়েছে, এ পাশে একটি গ্লাস, এ পাশে বারান্দা। চলুন আমরা ওয়াশরুমটি দেখে আসি।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু আপনারা বন্ধুবান্ধবরা আসলে 4 থেকে 6 জন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এছাড়া ফ্যামিলি মেম্বাররা 4 জন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। বন্ধুরা, চলে আসলাম আমরা আরও একটি ডাবল বেডের রুমে। এখানে প্রথমে একটি ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এপাশে একটি গ্লাস বেসিন। চলুন আমরা রুমটি দেখি। খুবই চমৎকার একটি রুম, দুটি বেড রয়েছে এখানে। এখানে কিন্তু আপনারা পরিবার পরিজন 4 জন থাকতে পারবেন খুব সুন্দরভাবে, এবং বন্ধু বান্ধবরা আসলে কিন্তু 6 জনও থাকতে পারবেন। এপাশে একটি ক্যাবিনেট রয়েছে, এপাশে টিভি। চলুন আমরা বারান্দাটা দেখি। এখানে একটি ক্যাবিনেট রয়েছে, এই হচ্ছে বারান্দা। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশাপাশি লাইক দিবেন, শেয়ার করবেন। এছাড়াও আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি abu yousuf rasel আপনাদের কাছ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।